আবহাওয়ার খবর দিকে নজর রাখবো। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং যেমনটাই জানা যাচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে আগামী সাত দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। দক্ষিণের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে ঘূর্ণাবর্তের অবস্থান আগামী আটচল্লিশ ঘন্টায় নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি বলছে আবহাওয়া দপ্তর?
দেখো, একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর, এবং যেটি ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেই সম্ভাবনা বঙ্গোপসাগরের একেবারে উত্তর থেকে দক্ষিণ অংশ পর্যন্ত, উত্তর দক্ষিণ অংশ অবস্থান করছে, যার জেরে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আগামী সাত দিন দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি থাকবে।
হুম
সেক্ষেত্রে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে আজ থেকে বিক্ষিপ্ত বৃষ্টি জারি এবং বেশ কিছু জেলাতে ভারী থেকে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকবে। শনিবার থেকে উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টি।
হুম
জুইতা।
বেশ, ধন্যবাদ জানাবো শাশ্বতী। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি শাশ্বতী রায়। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আগামী সাত দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা, দক্ষিণের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, দক্ষিণের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপাতত উত্তরবঙ্গে বৃষ্টি কমই থাকবে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। দক্ষিণের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আরও বৃষ্টি বাড়বে এবং আগামী সাত দিন এই আবহাওয়া চলবে বলেই জানানো হয়েছে।